এক নদীর ধারে থাকতো এক কুমির। দেখতে শান্ত হলেও ভেতরে ভেতরে সে ছিল খুবই ধূর্ত। আর ওই নদীর পাড়ে গাছের ডালে থাকতো একটি বাঁদর। বন্ধু বাঁদর, তুমি তো দেখতে বেশ মিষ্টি, আসো তুমি আমার পিঠে চড়ে বসো, আমি তোমাকে নদীতে একটু ঘুরিয়ে আনি। বাঁদর হেসে বলল, ঠিক আছে, তোমার সঙ্গেই যাব। বাঁদর নির্দ্বিধায় কুমিরের পিঠে চড়ে বসল। কুমির বাঁদরকে নিয়ে যেতে যেতে বলল, আসলে আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়, তাই তোমাকে নিয়ে যাচ্ছি। বাঁদর শান্তভাবে বলল, আরে বন্ধু কুমির, তুমি আমাকে আগে বলবে না? আমি তো হৃদয় গাছের ডালে রেখে এসেছি, তুমি আমাকে ওখানে নিয়ে চলো, আমি আমার হৃদয় নিয়ে আসব। কুমির বলল, তাই নাকি? তাহলে তাড়াতাড়ি চলো। এরপর কুমির বানরকে আবার ওই গাছের কাছে নিয়ে যায়। বাঁদর গাছের ডালে উঠে বলল, হা হা হা, বোকা কুমির, তুমি আমাকে বোকা বানাতে চাইছিলে, কিন্তু আমি তোমাকে বোকা বানিয়ে দিলাম। হৃদয় কি কখনো বাইরে রাখা যায় নাকি? এইভাবে চতুর বাঁদর তার প্রাণ বাঁচালো, আর বোকা কুমির হতাশ হয়ে সেখান থেকে চলে গেল। এই রকম আরও মজাদার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।